যায় তখন ফুল এনার্জি নিয়ে, যখন ফেরে তখন energy loss.
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে 4:30, আমরা সবাই উঠে গেছি, এখন যাবো ঘর ভরতে। আর আজকের এই ব্লগটা দুটো পার্টে আসবে। সো চলো without any further start করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আর ঠান্ডা উলুলু দেয় দেয়।
কোমরে পরাও, কাঠের মালাটা পরাও,
মালা টাকা সব পরাইতে হইবে।
টাকা মালা সব।
আরে এখন খালি বাঁধবে, এইটুকু লাগবে তাই।
ওই আমি আগেই বলি।
হ্যাঁ, ওই যে বৌমা
এই যে ঘষেছে কালকে শিল্পা, ওই মুচিটা এমন মুখটা নিচের দিকে করা ছিল তো, এখন তুলেছে ওরম হয়ে গেছে।
একটু
একটু হি হি করে হাসো।
কাজল পরাও এইরকমই।
হ্যাঁ, ওটা চোখের কোনায়
না,
হ্যাঁ যাবে না, এই আবার এমন কি দিও না যে আবার খুলতে পারবে না, এই কিন্তু খুলতে লাগবে আবার।
লজ্জা করে খাচ্ছে,
লজ্জায় মাথা একদম নিচু হয়ে গেছে, মাথা তুলে আর খেতে পারছে না।
মাথা তুলবে সেই যখন বর আসবে তখন। বেচারা এইভাবে সামনে সবাই বসে থাকলে খেতে পারে বলো?
তোমাদের সামনে প্রবলেম হবে না, হবে তো
আমাদের তো শ্বশুর বাড়িতে
শ্বশুর বাড়িতে হবে।
সত্যি প্রবলেম হবে।
দেখা গেলো মুখের হাঁটা কতটুকু দেখতেই পাবে না কেউ। একটা ফুচকা নিয়ে মাপটা দিয়ে নিও।
হা হা করে প্র্যাকটিস কর। যে একদম 7:05, আমাদের ব্রাহ্মণ খুব ফাস্ট, 7টা বলেছে তো 7টা। এখন তুলিকে একটু রেডি করিয়ে দেবো। 10টার মধ্যে আমাদের, 11টা 12টার মধ্যে আমাদের হলুদ কমপ্লিট হয়ে যাবে। ব্রাহ্মণ এসে গেছে, ওকে এখন রেডি করবো। চলো চলো। সবাই আজকে ওকে নিয়ে বসেছে, এখন টোপরটা লাগানো হবে। বাজে 8:30।
একটু ক্রিম দাও না।
ওদিকে ব্রাহ্মণ ক্রিমটা দাও না। হ্যাঁ, এখন তুমি আসলে।
অল্প এই কোনা দিয়ে, এই মাঝখানে তেল কপালে ছোঁয়াও, দিয়ে জায়গা মতো রেখে দাও।
ওদিকে চলছে বৃদ্ধির কাজ, আর এদিকে আমি বেড কভারটা পাতলাম। মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছি। দিদি আমাকে হেল্প করছে একটু, কারণ এই নখের জন্য আমি বালিশের কভার পরাতে পারছি না। তো ঝটাঝট এটা আর একটু আছে, এগুলো গুছিয়ে আমি ফ্রেশ হয়ে নেবো। তো সকালের লুক আমাদের রেডি। এখানে সবাই ফটো তুলছে, ফটো তুলতে ব্যস্ত। এই দেখো, মাও একটা হলুদ শাড়ি পরেছে, নতুন শাড়ি। তোমার হলুদ শাড়ি, বাট আমি লাল পরেছি। পরে দেখবো যদি হলুদ পরতে হয় তো পরবো। তো আমি টিফিন করে আসলাম, এতক্ষণ ফটো শুট করে আসলাম। আর এটা হচ্ছে আজকের লুক আমার। এই যে এই শাড়িটা পরেছি, আর এইভাবে হালকা পাতলা ভাবেই সেজে নিয়েছি সকালে। এখন যাব আমরা জল ভরতে। জল ভরে আসলে তারপরে আমাদের গায়ে হলুদ, মানে গায়ে হলুদ হবে। ছেলের বাড়ি থেকে এখনো গায়ে হলুদ আসেনি, তো এখন জল ভরতে যাব সবাই মিলে।
এই যে আমরা এসেছি ঘট ভরতে, নাচো। হ্যাঁ নাচতে হবে তো। না, এখন আমরা এসেছি ঘট নিয়ে। হ্যাঁ ঘট নিয়ে নাচো।
আজকে আমাকে অফার করেছে, আমি টেকিং চার্জ নেই পার ডে 2000 করে। আজকে বলছি দাদা তোমাকে 3500 টাকা দেবো, 3500 টাকা দেবো তোমাকে, ঠিক আছে? শুধু হাবিবদার সাথে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, সম্পর্ক খারাপ হয়ে যাবে। আবার আমি হাবিবদার কাজ করি।
দাঁড়াও, এ দেখো, এ দেখো, একটুখানি চেপে যাও, আরো চেপে যাও, তুমি আরো চেপে যাও।
কত আছে? 85 নাকি? আরে ভাই, 85 ভিডিও
আগে দাঁড়াবে, আগে দাঁড়াবে।
মাম্মা একটা ধাপ উঠে আসে না।
চলো
তুমি এদিকে সর।
চুলটা খোলো।
আমি যখন জল ভরতে যাই তখন ফুল এনার্জি নিয়ে, যখন ফেরে তখন এনার্জি লস, ইঞ্জিনে তেল শেষ। আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে আসলাম। বাজনা টোটো কোথায়? এই টোটো আগে চলে এসেছে।
টোটো আসবে না আগে?
বাজনা বাজাও। আমার ঘরে খাটে রাখো, আমার ঘরে চলে যাও, যাও যাও যাও, সব একসাথে রাখো, তারপরে এসছে।
কোথায়, কোন দিকে যাবো?
আমার ঘরে চলে যাও। এই যে হচ্ছে আমাদের তত্ত্ব এসে গেছে। যাও যাও বেরো। বাট ওই সময় কোনো আর ভিডিও করতে পারিনি, আমার খেয়াল ছিল না, খুব তাড়াতাড়ি করে দিয়েছি কারণ আমাদের আবার লেট হয়ে গেছে, 2টো বেজে গেছে, 12টা যেখানে যাওয়ার কথা ছিল পার্লারে। আর এই যে ঋষভ কার্টুন দেখছে, ঋষভের দিদুন। আর ঠিক আছে, অসুবিধা নেই, পুরোটা দেখাইনি। আর এখন ও গেছে স্নান করতে, আমি ওই এগুলো সব রেডি করছি, এখন ঝটঝট যাবো, আমি একটু ফ্রেশ হয়ে তারপর আমরা যাবো স্টুডিওতে। বলেছিলাম যে আজকের ব্লগটা দুটো পার্টে যাবে, সকালে একটা গায়ে হলুদের আর রাতে একটা বিয়ের। তো গায়ে হলুদের পার্টটা এখানেই এন্ড করছি। গায়ে হলুদ তো ওখানে আমার কিছুই ভিডিও করা হলো না, যাই হোক সেটা পরের কথা। এখন আমরা যাব স্টুডিওতে, আগেই বলেছি। তো এই আজকের পার্টে এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। Take care, bye bye.